শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার একটু ভিডিও একটা শেয়ার করতে চলে এলাম। এ দেখো, বিকালে আমি একটু কী কী কাজ করেছি তোমাদের সাথে সেই ভিডিওটা নিয়ে একটু শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখো। এ দেখো, বিকেলে যে আমি একটু দুপুরে ভাত টাত খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। দেখি না ঘুম ভাঙতেই দেখি না মেঘ করেছে। আর এই যে ছাদের মধ্যে অনেক জ্বালন মেলা ছিল বলে আমি বলি না জ্বালনগুলো তুলে নিই, নাহলে বৃষ্টি আসলে সব ভিজে যাবে, আবার যদি কালকে রোদ হলে আবার দিতে হবে। তাই কিছু কিছু জ্বালন শুকনো হয়েছে, তার মধ্যে আমি বেছে তুলে নিচ্ছি। আর আজ তো সকাল থেকে প্রচণ্ড রোদ হয়েছিল, তার মধ্যে যে ছাদের গরম, এত গরম হচ্ছে, আর তার মধ্যে বাতাসও দিচ্ছে হালকা, তবু একটু ভালো লাগছিলো। তার মধ্যে আমি বৃষ্টি চলে আসবে, তাড়াতাড়ি করে জ্বালনগুলো তুলতে শুরু করে দিয়েছি। অনেক জ্বালনি মেলা ছিল, কিন্তু সব শুকনো হয় না, ওই কিছু কিছু হয়েছে, তার মধ্যে আমি বেছে বেছে এক জায়গায় নিয়ে এই বস্তায় করে তুলে নিচ্ছি দেখো। আর এদিকে বাতাস দিচ্ছে, দেখো কত সুন্দর লাগছে গাছগুলো বাতাস দিচ্ছে বলে। আর আকাশটার দিকে দেখো একবার, সাদা হয়ে আছে মেঘটা, এদিকটা ওই দিকটা খুব মেঘ করেছে, ওই দিকটা আর দেখাতে পারলাম না, কারণ ফোনটা এক জায়গায় রেখে আমি ভিডিওটা করছিলাম। এ দেখো, প্রায় আমার জ্বালন বেছে বেছে গোছানো হয়ে গেছে। দিয়ে যে ছাদটা নোংরা হয়েছিল বলে আমি একটু ঝাড় দিয়ে দিই বলে যে ঝাড় দিয়ে দিয়েছি। তখন আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে, এসে তাকে বলছে একটু ক্যামেরাটা ধরে দে, বলতে সে একটু ফোনটা ধরে দিয়েছে। এই আমি একটু ছাদটা পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিয়ে এই যে একটু ঠোঙা করতে বসবো, এই যে ঠোঙা করতে চলে এসেছি, দেখো ঠোঙা করতে বসছি। এই কাজ করব আর এখন ঠোঙা গোল করে রেখে দেবো, সন্ধেবেলা মুড়বো, সেই জন্যে বসে পড়েছি ঠোঙা গোল করতে। আমার ছেলেকে বলছি একটু করে দে, একটু করে দে, সে বলছে না করবো না। এই বলতে বলতে তবু সে দুটো করে দিয়েছে। দিতে যে আমাদের দেখো হয়ে গেছে ঠোঙা গোল করা, ঠোঙা গোল করে নিয়েছি। আর ঠোঙাটা গোল হয়ে যেতে একটু ঘর দোরটা ঝাঁটিয়ে নিচ্ছি। আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর মেঘটা করেছিল, কিন্তু বৃষ্টি ওই ঝাড় দিতে দিতে হালকা এসেছিলো বৃষ্টি, কিন্তু হলো না বৃষ্টিটা, আবার সেই থেমে গেল। সেই জন্যে আমরা বলি থাক তাহলে বলে যে ঝাড় দিয়ে দিচ্ছে ঘর দোরটা। এই যে জল আনতে যাবো, এখনও জল আনতে বেরোবো, বোতল আরে নিয়ে বেরিয়েছি, জল আনতে যাব। এ দেখো আমার মেয়ে একটু উঠেছে, তার দাদা একটু বকে তার সাথে বকে চলে আসলো। আর এদিকে আমি দেখো জল গরম বসিয়ে দিয়েছি, ওর দিকে হরলিক্স করে দেবো বলে জল গরম বসিয়ে দিয়েছি গ্যাসে।
চলো বড় হরলিক্স খাবে তো? হ্যাঁ, এদিকে তাকা, হরলিক্স খাবে তো? হরলিক্স চলো বন্ধ দাও।
এ দেখো এদিকে আর দিকে যে হরলিক্স গুলিয়ে দিচ্ছি, দিয়ে জল আনতে যাবো, কলের জল আনতে যাবো, পুকুরের জল আনতে যাবো, তারপর বাকি কাজ করবো। ওকে টাটা, এই পর্যন্ত এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। ওকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে পরের ভিডিওতে।